দর্শক, বৃষ্টির মধ্যেই কিন্তু বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। বৃষ্টির মধ্যেই ছাতি মাথায় নিয়ে কিন্তু পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছেন চাষি ভাইরা। দর্শক, বলছিলাম পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে জানিয়ে দেবো এখনকার সর্বোচ্চ সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি দাম। দর্শক, গত হাটের থেকে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে দেশি পেঁয়াজের পাইকারি দাম, প্রতিমনে কমেছে একশো থেকে দুইশো টাকা পর্যন্ত এবং বাজার কিন্তু এলসি আমদানি হয়েছে প্রচুর পরিমাণ এবং দাম কমেছে কিন্তু অনেক জায়গাতেই। দর্শক, সেই সাথে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন জায়গাতে পেঁয়াজের বাজারটা কতটা কমে গেছে দর্শক অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই দর্শক আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক অবশ্যই আমাদের পাশেই থাকবেন। ভাইজান, সর্বোচ্চ দাম কত বললো?
সর্বোচ্চ দাম বলে আটত্রিশ, আটত্রিশশো।
সর্বোচ্চ আটত্রিশশো বলছে। তো আপনি কতই দিচ্ছেন? কত হইলে ছেড়ে দিচ্ছেন?
চার হলে ছাড়ি দেবো।
চার হাজার হইলে দিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাইজান, এটা দেশি পেঁয়াজ তাই না?
দেশি তাহারপুর।
তাহেরপুরি দেশি। দর্শক দেখতে পাচ্ছেন এটা তাহেরপুরি দেশি, এটা কিন্তু সর্বোচ্চ দাম বলছে আটত্রিশশো টাকা। ভাইজানের বাসা কোথায়?
বাসা আমার ধুলাউড়ি।
ধোলাউড়িতেই।
হ্যাঁ, থাকে বারো।
চাচা মিয়া কয় মন নিয়ে আসছেন পেঁয়াজ? এক মন। সর্বোচ্চ এখন পর্যন্ত ব্যাপারী বাইরে কত বলছে?
নয়শো করছে, কেউ চার হাজার কয়।
ও, চার হাজার টাকা বলছে সর্বোচ্চ। তো চাচা মিয়া আপনি কত চাচ্ছেন? মানে আপনি কত হলে দিচ্ছেন?
বিয়াল্লিশশো।
ও, বিয়াল্লিশশো হলে দিয়ে দিচ্ছেন।
খাস না কয়বার নিব?
দর্শক, এখন পর্যন্ত কিন্তু সেই সকালের বাজারটাই রয়েছে। দর্শক, সর্বোচ্চ বাজার রয়েছে কিন্তু এখন পর্যন্ত দর্শক চার হাজার টাকা পর্যন্ত এবং কিছুটা হয়তো মাথা রয়েছে। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।